মিথুন রাশির জাতক জাতিকারা দেখছেন আজকের এ সাপ্তাহিক রাশিফল। মিথুন রাশি মানে সাপ্তাহিক রাশিফল কি, 2 ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বর। ফোকাস পয়েন্ট, নিজের হেলথ ঠিক করবেন, কারণ অনেক সময় কি হবে আজকে এই সপ্তাহটা আপনারা ঠান্ডা গরমে মানে পড়ে যাবেন, আপনাদের অ্যালার্জি হবে, শরীরটা কিন্তু একটুখানি আপনাদের ভোগাবে, সেই জায়গাটা একটুখানি ঠিক রাখবেন। তাছাড়া এমনি কোনো অসুবিধার কিছু নেই। আপনারা যারা চাইছেন যে আপনাদের ইন্ডিভিজুয়াল হরোস্কোপ বিচার করে নেবেন, কারণ কি 2024 তো কোনো মতে গেল ঠিক আছে, 2025 যাতে আরও ভালো যায় সেই জন্য। যাই হোক, এই সপ্তাহে আপনারা কিন্তু কোর্টের চক্কর হতে পারে, কারণ কি অনেক সময় দেখছেন মানে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, সেই জায়গাটা একটু সজাগ থাকবেন। হেলথ কিন্তু মোটের ওপর শুভ যাবে, ঠান্ডা খেলে আপনারা কিন্তু অসুবিধায় পড়বেন। এছাড়াও যদি অর্থনৈতিক বা ধন দৌলতের জায়গাটা দেখি, তাহলে ধনের জায়গাটা যেটা দেখাচ্ছে যে লেনদেন কিন্তু এই সপ্তাহে ভালো নয়, কারণ ষষ্ঠ স্থানে আপনাদের ধনপতি আছে। একদম লেনদেন করবেন না বা ইনভেস্ট করবেন না আপনারা, তবুও যদি করতে হয় একটু আলোচনা করে নেবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের date of birth, time of birth দিয়ে, তাহলে আপনারা বিচার পেয়ে যাবেন। এবার হালকা একটা ফিজ আছে, সেটা দেবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এবারে কিন্তু আপনাদের ধন ভাব যেটা, সেটা হচ্ছে সংঘর্ষ করতে হবে। সরকারি একটা জিনিস কি, সরকারি জায়গা থেকে বা মাল্টিপল জায়গায় কিন্তু খরচা হবে। খরচা কিন্তু এই সপ্তাহটা আপনাদের দেখাচ্ছে 2রা থেকে 8ই ডিসেম্বর। কেতু আপনাদের চতুর্থ ঘরে আছে, ইলেকট্রনিক্স বা বাহন খরচা হবে। কেরিয়ার কিন্তু মোটামুটি মানে কর্ম জায়গাটা নর্মাল, একদম ঝগড়ার দিকে যাবেন না, একদম তাড়াহুড়ো করবেন না, আপনারা ঠান্ডা থাকবেন, সেই জায়গাটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। একদম আগ বাড়িয়ে কোনো কিছু করতে যাবেন না, দেখবেন তাহলে কিন্তু আপনাদের মোটামুটি নর্মালাইজ এই সপ্তাহটা যাবে কর্মের দিক দিয়ে, কেরিয়ারের দিক দিয়ে। দাম্পত্য জীবনের সঙ্গে দেখতে গেলে এটা হচ্ছে কি, আপনারা পার্টনারের সঙ্গে কিন্তু খুব ভালো দাম্পত্য জীবন যাবে। এবারে দেখবেন অনেকে যাচ্ছে অনেকে যাচ্ছে না, সেটা কিন্তু গোচরকালীন বলা হচ্ছে, চন্দ্রের গোচর অনুযায়ী। এবার ইন্ডিভিজুয়াল ছকে কি আছে সেটা দেখার বিষয়। তথাপি আপনারা কি করবেন, বিবাহ অনুষ্ঠানে যাবেন, এনজয় করবেন, রিলেশন খুব ভালো হবে, পার্টনারের সঙ্গে রিলেশন খুব ভালো হবে। অনেক দিন ধরেই আপনারা প্রবলেম ফেস করছিলেন, ছোট ছোট মানে প্রবলেম ফেস করছিলেন, এগুলো কি হবে, বাস্তুর জায়গাটা কিন্তু একটু ঠিক করে নেবেন। বাস্তুর জায়গাটা ঠিক করে নেবেন, কারণ কি আপনাদের যেটা দেখা যাচ্ছে যে চতুর্থ ঘরে কেতু আছে, চতুর্থ ঘরে কেতু থাকলে কিন্তু বাস্তুর জায়গাটায় প্রবলেম হয় এবং অনেক সময় ব্ল্যাক ম্যাজিক বা নজর হিংসার আপনারা মানে শিকার হয়ে যান। সেই জায়গাটা একটু ঠিক করে নিলেই ভালো হয়ে যায়। পার্টনারশিপ, রিলেশনশিপ খুব ভালো। বিজনেস কেরিয়ার দশমে আপনাদের রাহু আছে, সুতরাং একটু প্রবলেম হবে, 10% ডিলে হবে, শান্তি বিঘ্ন হবে। কর্মের দিক দিয়ে কিন্তু খুব একটা ভালো সপ্তাহ নয়, তথাপি কিন্তু আপনাদের এই জায়গাটা যেটা দেখা যাচ্ছে যে আপনাদের যেখানে নবম স্থানে কিন্তু আপনাদের আছে শনিদেব এবং নবমপতি নবমে আছে, এই জায়গাটা ভালো, দেরি হলেও কিন্তু আপনাদের ভালো সময় চলছে, ভালো সময় আসছে, আরও ভালোভাবে কিন্তু নেওয়ার জন্য আপনারা হরোস্কোপটা দেখিয়ে নেবেন। 2 ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বর আপনাদের মিথুন রাশির ক্ষেত্রে মোটের ওপর শুভ। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।